নমস্কার বন্ধুরা, আজ আটই জানুয়ারি। সারা ভারতের সিনেমা প্রেমীদের জন্য, বিশেষ করে রকিং স্টার ইয়াশের ফ্যানদের জন্য আজ এক মহা উৎসবের দিন। Happy birthday to the one and only rocking star Yash! K G F chapter two এর সেই অবিশ্বাস্য সাফল্যের পর যখন সবাই ভাবছিল রকি ভাই এবার কি করবেন, ঠিক তখনই ঘোষণা হয়েছিল Toxic, a fairy tale for grown ups. দীর্ঘ অপেক্ষার পর আজ ইয়াশের জন্মদিনে আমরা পাচ্ছি এই সিনেমার সবথেকে বড় আপডেট। আজকের ভিডিওতে আমি এই সিনেমার প্রতিটা ছোট ছোট ডিটেলস, কাস্টিং এবং কেন এই সিনেমাটি ইন্ডিয়ান সিনেমার ইতিহাস বদলে দিতে পারে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে এক বিশেষ সারপ্রাইজ। প্রথমে কথা বলি সিনেমার পরিচালককে নিয়ে। অনেকেই অবাক হয়েছিলেন যখন শোনা গেল ইয়াশ কাজ করছেন গীতু মোহনদাসের সাথে। কেন? কারণ গীতু মোহনদাস মূলত আর্ট হাউস বা শৈল্পিক সিনেমার জন্য পরিচিত। তার লায়ার্স ডাইস অস্কারে পাঠানো হয়েছিল। কিন্তু এটাই হল টুইস্ট। ইয়াশ চেয়েছিলেন এমন একজন পরিচালক যিনি কেবল মারপিট দেখাবেন না, বরং চরিত্রের গভীরে ঢুকবেন। Toxic সিনেমাটি মূলত উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো সত্তরের দশকের প্রেক্ষাপটে তৈরি। গোয়ার ড্রাগ মাফিয়া এবং আন্ডারওয়ার্ল্ডের এক অন্ধকার জগৎকে তুলে ধরা হবে এখানে। সিনেমার tagline "a fairy tale for grown ups" ইঙ্গিত দিচ্ছে যে এটি কেবল সাধারণ অ্যাকশন নয়, বরং এটি একটি প্রাপ্তবয়স্কদের জন্য তৈরি রূপকথা, যা রক্তাক্ত এবং বাস্তব। এবার আসি কাস্টিংয়ে। এই সিনেমার কাস্ট লিস্ট দেখলে আপনার মাথা ঘুরে যাবে। এটা কেবল কন্নড় সিনেমা নয়, এটি একটি গ্লোবাল প্রজেক্ট হয়ে দাঁড়িয়েছে। নায়নতারা, লেডি সুপারস্টার, এখানে একটি অত্যন্ত পাওয়ারফুল চরিত্রে আছেন। শোনা যাচ্ছে তিনি ইয়াশের বোনের চরিত্রে অভিনয় করছেন, যা গল্পের মূল চালিকা শক্তি। কিয়ারা আদভানি, গ্ল্যামার এবং অভিনয়ের মিশলে কিয়ারাকে দেখা যাবে ইয়াশের বিপরীতে। তাদের অনস্ক্রিন কেমিস্ট্রি দেখার জন্য সবাই মুখিয়ে আছে। হুমা খুরেশি, একটি নেতিবাচক বা গ্রে শেড চরিত্রে দেখা যেতে পারে তাকে। তার অভিনয় দক্ষতা নিয়ে নতুন করে বলার কিছু নেই। রুক্মিণী বসন্ত ও তারা সুতারিয়া, এদের অন্তর্ভুক্তি সিনেমাটিকে আরও বেশি ফ্রেশ করে তুলেছে। এতজন প্রতিভাবান অভিনেত্রীকে একই সিনেমায় দেখা মানেই হল স্ক্রিপ্ট নিশ্চয়ই অসাধারণ কিছু হতে চলেছে। অ্যাকশন প্রেমীদের জন্য সবথেকে বড় খবর হল, টক্সিকের স্টান্ট ডিজাইন করছেন হলিউড বিখ্যাত জে জে পেরি। যারা জন উইক বা ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস দেখেছেন, তারা জানেন পেরির অ্যাকশন কতটা র এবং স্টাইলিশ হয়। এর সাথে যোগ করুন রবি বসরুরের মিউজিক। কেজিএফের সেই আইকনিক বিজিএম আজও আমাদের কানে বাজে। রবি বসরুর এবং ইয়াশের জুটি মানেই হল থিয়েটারে সিট ছেড়ে উঠে দাঁড়ানো মুহূর্ত।
সিনেমাটি মুক্তি পাচ্ছে উনিশে মার্চ দু, কিন্তু পথটা খুব সহজ হবে না, কারণ একই দিনে মুক্তি পাচ্ছে রণবীর সিংয়ের ধুরান্ধর টু। একদিকে সাউথের সুপারস্টার, অন্যদিকে বলিউডের এনার্জি কিং। তবে ইয়াশের যে প্যান ইন্ডিয়া ক্রেজ, তাতে Toxic যে প্রথম দিনেই রেকর্ড ব্রেকিং ব্যবসা করবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। শেষ কথায় এটাই বলবো, Toxic কেবল একটি সিনেমা নয়, এটি ইয়াশের জন্য একটি বড় পরীক্ষা। কেজিএফের ইমেজ ভেঙে তিনি নিজেকে নতুন করে প্রমাণ করতে পারবেন কিনা সেটাই দেখার। তবে এখনও পর্যন্ত যা খবর, তাতে মনে হচ্ছে আমরা ইন্ডিয়ান সিনেমার পরবর্তী মাস্টারপিস দেখতে চলেছি। আপনাদের কি মনে হয়, ইয়াশ কি পারবেন রকি ভাইয়ের সাফল্যকে টপকে যেতে? কিয়ারা আর ইয়াশের জুটি কেমন লাগবে? কমেন্টে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর ইয়াশের সব বন্ধুদের সাথে শেয়ার করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।